Welcome বন্ধুরা, আজ আমরা চলে এসেছি trimohini র খুব প্রসিদ্ধ শ্রী শ্রী বিকট কালী মাতার পুজোর মেলাতে। তোমরা দেখতেই পেয়েছো মন্দিরটা খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। মায়ের অপরূপ মূর্তি তো ভিডিওর শুরুতেই তোমরা দেখেছো। মেলার ভেতরে দেখো প্রচুর দোকান, প্রচুর ফাস্টফুডের দোকানই প্রায় মেলার অর্ধেকটা জায়গা জুড়ে আছে। এই যে দেখো আমার বাড়ির লোকজন, তিনটে বাচ্চা ও মায়ের সাথে এগরোল খেতে ব্যস্ত। এই যে এই রাস্তাটাতে যাচ্ছি, এই রাস্তার দুধারে প্রায় পনেরো থেকে কুড়িটা ফাস্টফুডের দোকান। শুধুমাত্র এটা বলতে পারা যায় যে ফাস্টফুড রো, এত দোকান। দোকানিরা সব পসরা সাজিয়ে বসে আছে, প্রচুর কাস্টমারও দোকানে খাওয়া দাওয়া করছে। এই যে দেখছো ওদিকে প্রচুর হরেক মালের দোকান, প্রচুর ধরনের জিনিস তারা নিয়ে বসে আছে। আর এইটা হচ্ছে মেলার খুব বিখ্যাত লটারি, লটারি খেলার দোকান। জানি না এখানে কেউ কোনো প্রাইজ পায় কিনা, হয়তো ম্যাক্সিমাম একটা চিরুনি বা পেন বা একটা টুথব্রাশ, এর বেশি হয়তো কেউ পায় না। এই যে কাঠের খেলনার দোকান, কাঠের গাড়ি। ছোটবেলায় মেলায় গেলে এই কাঠের গাড়িগুলো নেওয়ার খুব বায়না করতাম।
মেলায় আগত সমস্ত ক্রেতা সাধারণকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
হরেক মাল মাত্র পঞ্চাশ টাকা, ষাট টাকা এবং একশো টাকা। সাথে সাথে রেজাল্ট, হাতে হাতে পুরস্কার। টিকিট কাটলেই কিন্তু পুরস্কার, আর টিকিট না কাটলে পুরস্কারের আশা লাভ করবেন কি করে? তাই আসুন সোনালী লাকি কুপন কাউন্টার লক্ষ্য করে টিকিট কাটুন, জিতুন পুরস্কার। এগিয়ে আসুন সোনালী লাকি কুপন কাউন্টার লক্ষ্য করে টিকিট ঘষুন, সাথে সাথে রেজাল্ট, হাতে হাতে পুরস্কার। পুরস্কারের মধ্যে রয়েছে
ঘর সাজানোর খুব সুন্দর সুন্দর ফুলের টব এখানে পাওয়া যাচ্ছে। কি নেই মেলাতে, সব কিছুর দোকান, জামা থেকে জুতো, ব্যাগ থেকে শুরু করে রান্নার বটি, সাঁড়াশি, রুটি বেলনা, শিলনোড়া সবই বিক্রি হচ্ছে।
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকায় আপনি পাবেন লেডিস ব্যাগ, বিভিন্ন ধরনের লেডিস।
আজ চৈত্র সংক্রান্তির দিনে তোমাদের নিজেদের এলাকায় কে কে মেলায় গিয়েছো এবং তোমাদের নিজের এলাকায় কি কি মেলা হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, তোমাদের বললাম না, লোহা লক্কর সব কিছুর দোকান। এখানে দা, কুড়োল, কাস্তে, বটি সব কিছু বিক্রি হচ্ছে এবং প্রচুর পরিমাণে। চলো সামনে কিছু দেখা যাচ্ছে, প্রচুর ছেলেপেলে লাঠি নিয়ে কিছু একটা করছে। দেখি এটা কি, কোনোদিন দেখিনি এই মেলাতে। ছোটবেলায় একবার এসেছিলাম, একবার কি দুবার, তো আমার অতটা মনে নেই। বহু বছর পরে আজ এসেছি। তো এখানে নিশ্চয়ই মেলার ভক্তদের কিছু একটা খেলা হচ্ছে বা কোনো কিছু একটা করছে। সবাই কিছু মুখে বলছে এবং কিছুক্ষণ পর পর লাঠিগুলো দিয়ে লাঠির সঙ্গে লাঠি বাড়ি দিচ্ছে, তাই এরকম একটা শব্দ হচ্ছে। তো দেখো কি হচ্ছে।
এই বিকট কালী মায়ের মেলা শতাব্দী প্রাচীন এক মেলা। এই মেলার প্রচুর ঐতিহ্য আছে, তো তার মধ্যে এগুলোও নিশ্চয়ই কিছু একটা হবে, আমি জানি না, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। যদি আপনাদের মধ্যে কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন।
আর না দেরি, আসুন তাড়াতাড়ি আর কিনে নিন আপনার পছন্দের ব্যাগগুলি। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একশো পঞ্চাশ টাকার বিনিময়ে সুন্দর সুন্দর।
আজকে আর কোনো খেলনা কিনিনি মেলা থেকে বাচ্চাদের জন্য, কারণ দুদিন আগেই চড়ক মেলা থেকে বাচ্চাদের জন্য অনেক খেলনা কিনে নেওয়া হয়েছে। এটি কিন্তু একটা মেলার খুব বিখ্যাত জিনিস, হাওয়াই মিঠাই। আগে তো পাড়ায় ঘুরে ঘুরে বিক্রি হতো, এখন বিভিন্ন মেলায় এই স্টল দেখা যায়। চলো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আবার খুব শীঘ্রই নতুন ভিডিও তোমাদের জন্য আসবে। তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে লাইক করো।